বলো তা। তুমি টিভি দেখছো মা? মাম্মা টিভি দেখছো? ও সোনা, তুমি টিভি দেখছো? কই আমার বুড়িটা টিভি দেখে।
পাতা দরকার নেই, থালা নাই।
ওই যে আমার মা কি করে, কি করে? তুমি টিভি দেখছো? কই দেখি দাও তো সবাইকে, তুমি টিভি দেখছো? বলি বাবালি, বলো বলো চোখ করে দাও, তুমি বড় বড় চোখ করো মা। কি করছো মাম্মা? বদমাচি করছে? হ্যাঁ হ্যাঁ, তুমি বদমাচি করো? তুমি কি বদমাচি করো মা? ও মামা, ও খুশি, খুশি, ও খুশি, ও খুশি, খুশি মামা, ও খুশি। ও খুশি কি টিভি দেখে? টিভি দেখে মা? মামা টিভি দেখে? শুই শুই করে টিভি দেখে, টিভি দেখে মা, শুই শুই করে টিভি দেখে। সবাইকে বলে দাও তো আমার মানিচ হয়ে গেছে, আমি খাও খাও করে নিয়েছি, এবারে ঘুমু করবো। সবাইকে গুড নাইট, টাটা। ইমা তুমি গুড নাইট বললে না, যে মুখটা ঘুরিয়ে নিলে মা? বলে দাও গুড নাইট, গুড নাইট। ও মুখে আঙ্গুল দিয়ে, এ মা, ছি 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 ছি, গুড নাইট, গুড নাইট। সবাইকে টাটা করে দাও, টাটা টাটা। হি হি হি। তোমাকে টাটা করে দাও মা, টাটা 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 টাটা। একটা হাম্পি দাও। আ বলো টাটা। দেখা হচ্ছে কালকে, তোমরা ভালো থেকো, আমাকে আশীর্বাদ করো, তোমাদের ছোট আছি।
जय जय माँ, जय जय संतोषी माता, जय जय माँ। मैं तो आरती उतारू रे संतोषी माता की, मैं तो आरती उतारू रे संतोषी माता की। जय जय संतोषी माता, जय जय माँ। नृत्य करो झूम झूम झमझमा झम झूम झूम झांकी निहारो रे, ओ प्यारा प्यारा झांकी निहारो रे। मैं तो आरती उतारू रे संतोषी माता की, मैं तो आरती उतारू रे संतोषी माता की। হুম, বন্ধ।